আমার কি ব্যাপার? ওরে ইয়ে, ওর তরকারি চড়া দিচ্ছেন, ওরে ঝাড় দিচ্ছেন, কি ব্যাপার?
কি করবো তো, একলা মানুষ, তরকারি চড়া দেয়, আমাকে ঝাড় দেওয়া লাগে। আমি একলা মানুষ, না হলে কে করে দিবে? তোর ভাত রান্ধি, চুলার জাল দিতে দিতে যাইয়া ঝাড় দিচ্ছি, আবার এসে জাল দিচ্ছি, ঝাড় দেওয়াও হয়ে যাচ্ছে, আমার রান্দাও হয়ে যাচ্ছে। এই যে আজকে আবার টাকি মাছের ভর্তা। টাকি মাছ মানে আমরা চ্যাং মাছ বলি টাকি মাছের। তো এই যে একটা চ্যাং মাছ মারছিল, ওই চ্যাং মাছ দিয়ে খালি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আজকে আবার ভর্তা বানাবো। ভর্তা ভালো লাগে তো, ওই জন্য একটা চ্যাং মাছ হলেও ভর্তা বানাই। আর আজকে আবার তোমার আব্বা পান ভাঙতে গেছে, আগে ভাগে কাম করা লাগবে, তাই জন্যে উঠে এই যে ভাত আমার হয়ে গেছে, রান্দা বসাছি, এদিক রাঁধছি, এদিক ঝাড়ু দিচ্ছি, তাহলে একবারেই দূরে হয়ে যাবে নি। তারপরে পান লিয়া চলে আসলে আমার পান গুছা হবে নি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ওই আজকে ওই যে আপনার চাচা পান ভাঙতে গেছে, ওই জন্য সকালে উঠে আমি একসাথে ভাত বসায় দিছি, ভাত হয়ে গেছে, এই যে তরকারি বসায় দিছি, আর এর ভিতর ফাঁকে কিন্তু ঝাড়ু দিচ্ছি। আমি এভাবেই বুদ্ধি করে কাজ করি, না হলে দেখা গেল ভাত রান্নার তরকারি, ভাত তরকারি রান্ধে সারা করে ঝাড় দিতে অনেক দেরি হয়ে যাবে। তাই জন্যে আমি একদিকে ভাত আমার হয়, আরেকদিকে তরকারি কেটে নিই, তরকারি চড়া দেয় তখন ঝাড় দিই, এভাবেই কাজ করি। তো আমার মতো কে কে এভাবে কাজ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যেদিন আপনাদের চাচা পান ভাঙ্গে সেদিন আমার কাম বাড়ে যায়। গ্রাম অঞ্চলে আপনারা তো বুঝেনই, সকালে উঠে ঝাড় দেওয়া, তারপরে থালে বাটি মাজা, রান্দা একসাথে পড়ে যায়, এর ভিতরে আবার পান গুছা। আর আগে ভাগে পান গুছা না দিলে হাটের যেতে দেরি হলে পানের দাম কম হয়ে যায়। আবার পান ভাঙ্গে আসার আগে আমার বাড়ির কাজ যদি সারা না হয়, তাহলে আপনাদের চাচা আবার আবার বকতে লাগবে, মানে পান গুছা লাগবে। ওই জন্যে তাই যখন ও পান ভাঙতে চলে যাবে তখন আমি উঠে বাড়ির সব কাজ সারা করি, করে রেডি হয়ে বসে থাকি পান গুছার জন্যে। আর পান আনলে অমনি গুছা দিলে তাড়াতাড়ি হাটে চলে যাই। এই যে এভাবে কাজ করতে লাগলে কিন্তু একসাথে দুই কাজই হয়ে যায়, মানে রান্দাও হয়ে যায়, আবার ঝাড় দেওয়াও হয়ে যায়। আর রান্দা আর ঝাড় দেওয়া হয়ে গেলে আর খালি থালি মাজা, ওটাও তাড়াতাড়ি হয়ে যায়। কারণ এখন এই যে আমার বাড়িতে মোটর হয়ে আমাকে আর দূরে যাওয়া লাগে না পানি ঢোয়াইতে, বাড়ির ভিতরেই থাল মাজা হয়, পানি তোলা হয়। আপনারা সবাই তো জানেন যে আমাকে একজনে ভালোবাসে মোটর গিফট করেছে।
এই যে বক বক করতে করতে আমার এই দেখেন ভর্তা হয়ে গেছে। এখন বাটবো আমি ভর্তা, তাহলে হয়ে যাবে। তো আমার যে আপু, মানে যে আন্টি মোটর গিফট করেছে, ফ্রিজ গিফট করেছে, খালি আমার জন্য না, ওর জন্যেও আপনারা সবাই মন থেকে দোয়া করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।